কোরবানির পশু জবে করার সময় ভাগিদারদের নামের তালিকা পাঠ করা জপা এটা আবশ্যক কিনা অনেক সময় দেখা যায় যে কোরবানি পশুকে শোয়ানো হয়েছে এবং চেপে ধরা হয়েছে এরপর নামের তালিকা জোগাড় করা নিয়ে আমরা দৌড়ে শুরু করছি এবং কোনো এক দুটি নাম বাকি থাকলে সেগুলো কালেকশন করছি সংগ্রহ করছি এই কাজটি আদৌ কোনো প্রয়োজন আছে কিনা না এর উত্তর হলো যে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য যাদের পক্ষ থেকে কোরবানি করছেন তাদের নাম তালিকা ধরে পাঠ করা বা জপা এটি আবশ্যক বা জরুরি কোনো কাজ নয় তবে এটি মোস্তাহাব করাটা উত্তম তবে এর মানে এই নয় যে পশুকে শোয়ানোর পরে এটি করবেন আগে থেকে নামের তালিকা যদি প্রস্তুত থাকে তাহলে আপনি জবের ঠিক আগ মুহূর্তে বিসমুল্লাহি আল্লাহ আকবর আল্লাহমিন পাঠ করার পর যাদের পক্ষ থেকে কোরবানি করছেন তাদের নাম উল্লেখ করলেন আল্লাহ এটা অমুক অমুকের তরফ থেকে আপনি কোরবানি শুরু গোল করুন এভাবে বলে আপনি জবে শুরু করলেন তো এর মাধ্যমে আমাদের কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে কিন্তু তালিকা যদি আগে থেকে প্রস্তুত না থাকে তাহলে আজমালি মালিভাবে আপনি বলতে পারেন আল্লাহ এটি যারা কোরবানি নিয়োগ করেছেন তারা সবার তরফ থেকে আপনি কব করে নিন এর মাধ্যমেও আপনার কোরবানি আদায় হয়ে যাবে তালিকা ধরে পাঠ করতে গিয়ে আমরা এটাকে এত আবশ্যক বানিয়ে ফেলেছি আজকাল যে নামের সাথে বাবার নাম লাগবে আবার বাবার নাম না হলে আপনার সেটার জন্য অপেক্ষা করতে থাকি সন্দেহ নেই নামের সাথে বাবার নাম সহ উল্লেখ করে যদি আপনি বলেন তো বলতে পারেন কিন্তু এটি জরুরি বা আবশ্যক কোনো কিছু নয় আসলে আখাম সাল্লা সাল্লাম কোরবানি করার সময় বলেছেন বিসমিল্লা আল্লাহ অক আল্লাহমিন কওয়ালাকের পর বলেছেন আল্লাহম্মদ আকবর মিন মোহাম্মদ অমিন আলী মোহাম্মদ অবিন ওম্মদ মোহাম্মদ যার অর্থ হলো আল্লাহ এই পশুকে আপনি মোহাম্মদ তার পরিবার এবং তার ওম্মদের তরফ থেকে কবুল করে নিন এটি বলে তিনি চুরি চালানো শুরু করেছেন অতএব আমরাও এটি শেষ মুহূর্তে সেটা মুস্তাহাব উত্তম ভালো সন্দেহ নাই কিন্তু এটিকে আবশ্যক মনে করে পশুকে হয়তো কষ্ট দেওয়ার কোনো কারণ নেই আর আগে থেকে প্রস্তুতি থাকা উচিত এর জন্য আল্লাহকে পুশার তোফিদা